মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বক্তব্য রাখেন। জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদেরকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করে সরকারি সুবিধা দেওয়া হবে। প্রথম ক্যাটাগরিতে গুরুতর আহত ব্যক্তিদের এককালীন ৫ লাখ টাকা এবং প্রতি মাসে ২০,০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। দ্বিতীয় ক্যাটাগরিতে এক অঙ্গহানি হয়েছে এমন অবস্থায় যারা আছেন তাদেরকে এককালীন ৩ লাখ টাকা এবং মাসে ১৫,০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। আর তৃতীয় ক্যাটাগরিতে সামান্য আহত হয়েছেন, চিকিৎসা নিয়েছেন, ভালো হয়ে গেছেন, তারা অগ্রাধিকার ভিত্তিতে চাকরি ও পুনর্বাসনে অগ্রাধিকার পাবেন, তারা ভাতা পাবেন না। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম আজ সোমবার আহত ব্যক্তিদের সুযোগ সুবিধা প্রদান নিয়ে সরকারের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। ৩ দিনের জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিন আজ এক কর্ম অধিবেশন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। অভ্যুত্থানে শহীদদের প্রতিটি পরিবারকে ৩০ লাখ টাকা করে দেওয়া হবে বলে সরকারের পক্ষ থেকে আগেই জানানো হয়েছিল। কিভাবে সেই টাকা দেওয়া হবে তা জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। তিনি বলেছেন, চলতি ২০২৪-২৫ অর্থ বছরের মধ্যে প্রতিটি শহীদ পরিবারকে ১০ লাখ টাকার সঞ্চয়পত্র করে দেওয়া হবে। বাকি ২০ লাখ টাকার সঞ্চয়পত্র আগামী ২০২৫-২৬ অর্থ বছরের জুলাইয়ের মধ্যে দেওয়া হবে। তিনি বলেন, এই ৩০ লাখ টাকা শুধু শহীদ পরিবারের জন্য। উপদেষ্টা ফারুকী আজম বলেন, জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন। এই নিরিখে তারা সনদ পাবেন, পরিচয়পত্র পাবেন। জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা নামে অভিহিত হবেন। তারা এই নিরিখে পরিচয়পত্র পাবেন, সরকারি সুবিধা পাবেন। জুলাই অধিদপ্তরের কার্যক্রম কবে থেকে শুরু হতে পারে এক সাংবাদিকের এ প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, জুলাই অধিদপ্তরের কার্যক্রম শেষ পর্যায়ে। এই সপ্তাহের মধ্যে বা শিগগিরই অধিদপ্তর আত্মপ্রকাশ করবে। একটা নীতিমালা হয়েছে, এটা চূড়ান্ত পর্যায়ে। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার সরকারিভাবে অধিদপ্তর করছে। আগামী নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা জুলাই অভ্যুত্থানের চেতনা নিয়েই আসবেন। আশা করছি তারা এই ধারা অব্যাহত রাখবেন। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।